বর্তমানে ব্রাজিলের নতুন কোচ আনচেলত্তি আসার পর থেকে ব্রাজিল সমর্থকেরা নতুন করে স্বপ্ন দেখছে, কেননা ব্রাজিলকে অবশ্যই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ অর্জন করতেই হবে। তাই তো সেই লক্ষ্যে এগোচ্ছে ব্রাজিল টিম। তবে ব্রাজিল টিমের সবচেয়ে আফসোসের বিষয় একজনকে নিয়ে, সেটি হচ্ছে নেইমার জুনিয়র। কেননা বারবার ইনজুরিতে পড়ার কারণে তাকে দলে ব্যাক করানো যাচ্ছে না। তবে এবার সান্তোসের হয়ে ভালো পারফরমেন্স দেখাচ্ছে নেইমার জুনিয়র, প্রত্যেক দিনই তিনি গোল করে যাচ্ছেন। তবে আবারও যদি তিনি ইনজুরিতে পড়ে যান তাহলে হয়তোবা জাতীয় দলে ব্যাক করতে পারবে না। তাই তো আনচেলত্তি অনেকটা তার বিষয়ে আফসোস করেই বলেছেন, আমাদেরকে নেইমার জুনিয়রের চিন্তা মাথায় রেখে দল সাজাতে হবে, কেননা নেইমার জুনিয়র এখন ফিটনেস নিয়ে ভুগছেন, তার ফিটনেস অতটা ভালো না, যার কারণে আমরা নেইমারকে ছাড়াই দল গোছাতে হবে। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয়, নেইমারবিহীন ব্রাজিল টিম কি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ অর্জন করতে পারবে? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।